এই জায়গাটা চিনতে পারবেন না, খুবই সহজ জায়গা, একদম বর্ণালীর পাশে। এই যে উত্তরা ক্লিনিক, তার আগে হচ্ছে যে একটা টেইলার আছে, নিউ নেশন, এই রেল লাইনের পাশেই কিন্তু খুব সুন্দর জায়গা। আর মজার ব্যাপার হলো যে আমরা একটু পরে ট্রেন পাবো। এই ট্রেনটা কিন্তু একটা বিশাল বড় বোনাস। এখানে এই যে ট্রেন আসছে, ট্রেনটা আসছে চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী স্টেশনে যে থামবে। আর এটা হলো বুঝতেই পারছেন রাজশাহী স্টেশন থেকে দেড় কিলোমিটার দুই কিলোমিটার নবাবগঞ্জের দিকে, অর্থাৎ পশ্চিম দিকে। আর এই জায়গায় আছে আমার সাথে এই মাহবুব সচিব, উনি এই নিউ নেশনে কিছু জামা কাপড় দিয়েছেন। তো ভাবলেন পাশেই রেল লাইনের পাশে খুব চমৎকার জায়গা, সেখানে একটু আমরা কফি খাই। কফিটা অত বেশি ভালো ছিল না, তবে একটু দামটা বেশি, কারণ হলো যে জায়গাটা একটু মজার জায়গা সেজন্য। আর আসলেই রাজশাহী শহরের আনাচে কানাচে লুকিয়ে আছে সব সৌন্দর্য, যেখানেই যাবেন সেখানেই মজার মজার জায়গা পাবেন, অসামান্য আনন্দ ঘন পরিবেশ পাবেন।